আসসালামু আলাইকুম। আপনারা যারা স্বল্প আয়ের মানুষ, অল্প বাজেটে ঢাকা সিটির গুরুত্বপূর্ণ পয়েন্টে আজকে এসে বাড়ি করতে চান এবং ফিউচারে ভাড়া তুলেও চলতে চান বা নিজের সন্তানকে স্থায়ী একটি জমি কিনে দিতে চান ঢাকা সিটির ভিতরে এবং খুবই ডেভেলপ এরিয়ার কাছাকাছিতে, তাদের জন্য আজকে একটি ২ কাঠার প্লট নিয়ে এসেছি। অনেকজনই রয়েছে, স্বপ্ন থাকে যে ২ কাঠা ২.৫ কাঠার একটা প্লট হলে আপনি সেভিংটুকু দিয়ে একটি বাড়ি করবেন, এরপরে আপনি সেখানে বসবাস করবেন। তাদের জন্য আজকের এই প্লটটি, এবং আজকে কিন্তু আমরা এই প্লটের ওনার অর্থাৎ মালিককেও সাথে পেয়েছি, তার নাম্বারটিও স্ক্রিনে থাকবে, যার ফলে আপনাদের কিন্তু কোনো ধরনের মিডিয়া মানি লাগবে না, কিছু টাকা হলেও সেভ হবে। তো আজকে আমরা যে ২ কাঠার প্লটটি দেখাবো সেই প্লটটি খুবই চমৎকার এবং এখানে আশেপাশে বলতে গেলে সবই হচ্ছে বাসাবাড়ি প্রচুর পরিমাণে, যেখানে কিন্তু আজকে সে বাড়ি নির্মাণ করতে পারবেন। এবং এই ২ কাঠার প্লটটির চারপাশেই কিন্তু বেচাকিনি হয়ে গিয়েছে, এখানে কিন্তু প্রচুর বাহিরের মানুষ এসে বাড়ি করতেছে, যার ফলে আপনারা যারা বিভিন্ন এলাকার বসবাস করছেন তারা ঢাকা সিটিতে মুভ করতে চাচ্ছেন কিংবা নিচু একটি কম দামি জমি কিনে রেখে দিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ২ কাঠার প্লটটি।
এই প্লটটির কাছেই যাত্রাবাড়ি টু স্টাফ কোয়ার্টার বিশ্ব রোডটি পেয়ে যাচ্ছেন। এছাড়াও কাছাকাছিতে রয়েছে কোনাপাড়া বাস স্ট্যান্ড, রয়েছে ডেমরা স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড, এছাড়াও রয়েছে যাত্রাবাড়ি ফ্লাইওভার এবং প্লটের খুবই কাছে আয়েশানুর মেমোরিয়াল স্কুল এবং আরও কাছাকাছিতে রয়েছে এই শুন্নাটেংরা বাজার, এখানে এসে আড্ডা টাড্ডা দিতে পারবেন। এছাড়া রয়েছে শুন্নাটেংরা দাখিল মাদ্রাসা, এটা কিন্তু সরকারি মাদ্রাসা, হ্যাঁ। এবং কাছেই রয়েছে একটি প্রস্তাবিত মেডিকেল এবং এই সেই ক্যাফে মুন্না রেস্টুরেন্ট এবং স্পোর্ট জোন, এটা একেবারে প্লটটির খুবই কাছে পেয়ে যাচ্ছেন।
আজকে আমরা যে এরিয়াতে রয়েছি এটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৭০ নম্বর ওয়ার্ডের ডেমরা থানার কোনাপাড়ার একেবারেই কাছে। কোনাপাড়া থেকে অটো দিয়ে আপনারা জাস্ট ৫ থেকে ৬ মিনিট আসতে পারবেন, অটো ভাড়া লাগবে ১০ টাকা। সেই এরিয়াতে রয়েছি, এরিয়ার নাম হচ্ছে শুন্নাটেংরা। তো আজকে আমরা এই শুন্নাটেংরা এলাকাতে রয়েছি এবং এই প্লটটির ওনার আঙ্কেলের সাথে আমরা আজকে ওনার এই প্লটটি নিয়ে কথা বলবো। তো আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার এই যে যেই প্লটটি, এটা সম্পর্কে আপনি যদি বলতেন, এখানে জমির পরিমাণ কতটুকু?
হ্যাঁ, জমির পরিমাণ হলো 2 কাঠা।
২ কাঠা। কত সালে কিনেছিলেন এই প্লটটা আপনি?
এটা মনে করেন আজকে 3 বছর আগে কিনছিলাম না, তো কিনে রাখছিলাম মনে করেন যে বাড়ি টাড়ি করার জন্য ইচ্ছা করে রাখছিলাম, হয়তো আবার এটা টাকা টুকার অসুবিধাতে আবার এটা মনে করেন যে পুনরায় আবার বিক্রি করে রেখেছি।
৩। ও মানে এখন টাকার সমস্যা, এই ২ কাঠা সেল করে দিচ্ছেন।
হ্যাঁ,
এইখান থেকে কোনাপাড়া কতটুকু দূরে আপনার?
এই কোনাপাড়া অল্প করতে অল্প কত বেশি সময় লাগে না, একবারে কাছে, 10 টাকা ভাড়া।
একেবারেই কাছে। আচ্ছা আচ্ছা, আমাদের এই প্লটটা একটু দেখাই দিবেন। আপনার এই প্লটটার এইখানে সীমানাটা কোন দিকে আপনার?
এই যে এই যে এই যে সীমানাটা আমার, হ্যাঁ এই সীমানাটা,
এই যে এটা হচ্ছে সীমানা, এই যে এখান থেকে শুরু আপনার প্লটটা, এখান থেকে এদিকে ওই যে এই বাস পর্যন্ত, এই মুখটা, তাহলে এই পাশটা 34 ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে পাশ পর্যন্ত 34 ফিট। হ্যাঁ হ্যাঁ,
আর এখানটার সীমানা কতটুকু আপনার?
এখান দিয়ে হচ্ছে ওই যে ওই বাস পর্যন্ত, ওটা হচ্ছে পশ্চিম পাশের লাস্ট সীমানা।
ওই যে ওই বাসটা, হয় বাস পর্যন্ত। হালা সীমানা, পশ্চিম পাশে লাশ সীমানা, ওই যে বাসটা, হ্যাঁ হ্যাঁ বাস সীমানা।
আর ওইখান থেকে ওই যে ওইটা হচ্ছে বাস সীমানা। আচ্ছা, এখানে রোডটা কোন দিকে আপনাদের দেখা দিবেন?
আমাদের এই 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 যে ইন্ডিয়া পশ্চিম সাইডে দিয়া 12 ফিট রোড লাগে লাগছে 8-6 ফিট অনেক বর্তমানে, কিন্তু এই রোডটা 8 ফিট হয়ে যাবে, 8 ফিট হবে।
পশ্চিম পাশে দিয়ে। আচ্ছা, হ্যাঁ, 6 ফিট 8 ফিট হবে, তার মানে আপনার প্লটের সামনে 8 ফিটের একটা রোড রয়েছে, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রোড। এবং এখানে সবাই কি এরকম এই যে 2 কাঠা 2 কাঠা 1 কাঠা এভাবে সেল করেছে?
রাখছে সবাই।
সবাই রাখছে, এর মধ্যে আপনিও একটা রেখেছেন এই জন্য।
হ্যাঁ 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 আমি একটা রাখছি।
আমরা রোড পাচ্ছি প্লটটা অন্তত, না রোড থাকবে।
হ্যাঁ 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 রোড থাকবে।
আর আশেপাশে এই যে বাসা বাড়িগুলো এখনই আসলে বাড়ি করা যাবে এই প্লটটাতে?
হ্যাঁ হ্যাঁ বাড়ি করা যাবে। এই যে পাশে বাড়ি আছে, এই পাশে বাড়ি আছে, চতুর্দিকে বাড়ি আছে, তো অসুবিধা নেই তো।
আচ্ছা, কি বরট করে দেবেন না এখন যেভাবে আছে সেভাবে সেল করবেন?
না এখন যে বাজে আছে, যে পজিশন আছে, এই পজিশনে।
এই পজিশনে আপনি সেল করবেন।
হ্যাঁ এই পজিশন।
কাগজপত্র কেমন আছে এটা?
কাগজপত্র একবারে 100-এ 100 আপডেট।
100 একবারে সব আপডেট, নামজারি খাজনা সব দেওয়া আছে, সবকিছু দেওয়া।
নামজারি করা হয়েছে। হ্যাঁ নামজারি, হ্যাঁ নামজারি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মালিক তো আপনি নিজেই?
আমি নিয়ে মানে
আচ্ছা, বাড়ি করছে এটা কি বিভিন্ন বাইরের মানুষ না এলাকার নাকি সব বাইরের?
বাইরের মানুষ, এগুলি বাইরের মানুষ। হ্যাঁ বাইরে, এই জায়গাও কিন্তু এগুলি বাইরের মানুষ, এগুলি।
এগুলো সব।
তো কোনাপাড়া বাস স্ট্যান্ড থেকে উত্তর দিকে যেই রোডটি দেখতে পাচ্ছেন মানিকদিয়া শেখের জায়গা অথবা মিনি কক্সবাজার গিয়েছে, এই রোড দিয়ে সোজা সামনে আসলে এই যে হাতের ডানে এই রোড দিয়ে যেতে হবে। এটা হচ্ছে আমুলিয়া মডেল টাউনে যাওয়া রোড, আফাজউদ্দিন মিয়া রোড লেখাও রয়েছে। আর এখানে যে অটোগুলো রয়েছে সবগুলোই আজকের প্লটটিতে মানে এরিয়াতে যায় শুন্নাটেংরা। এখান থেকে ভাড়া নেয় 10 টাকা, সময় লাগে 4-5 মিনিট। এই যে এই রোড দিয়ে আমাদের যেতে হবে। তো এই রোড দিয়ে সোজা সামনে আসলে এই হলো সেই ধার্মিক পাড়াটি। প্রথমে এই ধার্মিক পাড়া পড়বে এবং এই ধার্মিক পাড়া সামনেই কিন্তু আজকে সেই এরিয়াটি শুন্নাটেংরা। তো আমরা অবশেষে চলে আসলাম শুন্নাটেংরা এরিয়াতে, অর্থাৎ আজকের প্লটের এরিয়াতে। ওই যে সামনে হচ্ছে শুন্নাটেংরা কাঁচা বাজার অথবা বাজার, আর আমরা যাব হাতের ডানে। এই হলো আজকের প্লটটিতে যাওয়ার রোড। এবং এখানে একটি ক্যাফে মুন্নাবাই নামে রেস্টুরেন্টে দেখতে পাচ্ছেন দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এই রোড দিয়ে একেবারে লাস্ট মাথায় গিয়ে আপনারা কিন্তু হাতের 8 ফিটের রোড দিয়ে আজকের প্লটটিতে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে আমরা সামনে চলে এসেছি। এটা একটা সিটি কর্পোরেশনের সুয়ারেজের লাইন সহ রোড, আর সুয়ারেজ রিসেন্টলি করেছে, রোডটি হয়ে যাবে। আর এই হলো সেই ক্যাফে মুন্না রেস্টুরেন্ট, এটা একটা রিসোর্টও। তো এই রিসোর্টটি কিন্তু প্লটটির একেবারে 5-6টি প্লট পরে আজকের প্লটটি পেয়ে যাচ্ছেন। এই রোড দিয়ে একটু সামান্য সামনে গেলে হাতের বাম দিকে 8 ফিটের রোড দিয়ে আজকের প্লটটিতে চলে আসলেন।
এখন আসি প্রাইজে, এখন কত টাকা করে চাচ্ছেন প্রতি কাঠা বা প্যাকেজ মূল্য?
আমি প্যাকেজ মূল্য 38 লাখ টাকা।
38 লাখ টাকা চাচ্ছেন।
হ্যাঁ
আর কেউ যদি আসে বসে, আপনি কি কিছু সম্মানই করবেন না এই 38 লাখ টাকা দিতে হবে?
না সমান করতে পারবো, করবো।
আঙ্কেলের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত আসতে পারেন, দেখতে পারেন। এই ধরনের ২ কাঠার প্লট সহজে কিন্তু পাওয়া যায় না, কারণ ২ কাঠার প্লট একে তো অনেক সময় মেলে না, আবার মিললে কিন্তু আপনি অনেক সময় বাজেট বেশি হয়ে যায়, কিন্তু এটা খুবই কম দামে পাচ্ছেন। কারণ যারা আসতে চান দ্রুত ভিজিট করতে পারেন, আঙ্কেলের নাম্বার এবং ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা দ্রুত এসে কাগজটা যাচাই বাছাই করে এই প্লটটি নিয়ে নিতে পারছেন। তো আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekho.bd.com। সবাই ভালো থাকুন।